লজ্জা করছেন আপনার নিজে থেকে চোদ্দ পনেরো বছরের ছোট একটা মেয়েকে ঘরে বউ করে আনতে? এই প্রথম কথা ওনার সাথে আমার, কিন্তু কোনো উত্তর পেলাম না। লোকটা ফ্যালফ্যাল করে আমার দিকে তাকিয়েই আছে। ওনার হ্যাবলার মতো তাকানোর ভঙ্গি দেখে আমার রাগ শুধু বেড়েই যাচ্ছে। কি হলো, কিছু বলছেন না কেন? বিয়ে করলেন কেন আমাকে? আমার জীবনটাকে বিষিয়ে দেওয়ার জন্য? আমি না হয় মেয়ে মানুষ, আমাকে জোরপূর্বক বিয়ে দিয়েছে পরিবার থেকে, কিন্তু আপনি তো পুরুষ মানুষ। কেমন পুরুষ আপনি যে নিজের থেকে এত ছোট একটা মেয়েকে বউ করে নিয়ে আসলেন? কেন, পুতুল খেলার জন্য নাকি? বলেন। একটা কথার উত্তর না দিয়ে লোকটা ওয়াশরুমে চলে গেলেন। এদিকে আমার রাগের মাত্রা ওদিক হারে বাড়ছে। আমি আবার অতিরিক্ত রাগ উঠলেই রাগের প্রভাবে কেঁদেই ফেলি। আধা ঘন্টা পার হয়ে গেল, লোকটা ওয়াশরুম থেকে এখনও বাইরে আসছেন না। তাতে আমার কি? আমি তো এই অর্ধবয়স্ক লোকটাকে বিয়ে করতেই চাইনি। বাবা মাকে এত করে বললাম এই লোকটাকে বিয়ে করতে পারবো না আমি, শুনলো না আমার কথা কেউ। পালিয়ে আসতাম রবির সাথে, পরিকল্পনা করেছিলাম ওর সাথে, কিন্তু পরের দিন রাতেই বিয়ে দিয়ে দিল। কাছের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দিয়ে বাড়ি ভর্তি লোক ছিল, তাই আর পালাতে পারলাম না। কবুল কবুল বলে তিনবার বলেই দিলাম, শুধু মুখ দিয়ে, মন থেকে নয়। রাগে দুঃখে কিছুক্ষণে নীরবে কান্না করে রবির কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম যে কাল রবির সাথে কথা বলতে হবে, আমি এই লোকটার সাথে থাকতে পারবো না, ও যেন এখান থেকে আমাকে নিয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে দেখলাম লোকটা ফজরের নামাজ পড়ছেন, পাশে আর একটা জায়নামাজ বিছিয়ে রেখেছেন হয়তো আমার জন্য। অন্যদিন নামাজ পড়লেও আজ ওনার জন্য নামাজ পড়লাম না আমি। নামাজ পড়ে বাইরে বেরিয়ে গেলেন উনি। আমি নামাজ শেষ করে ঘরেই বসে আছি। একটু পর দরজায় কড়া নাড়লেন ওনার মা। বৌমা উঠছ তোমরা? এই বলে আমি জি মা। দরজার কাছে গিয়ে শাশুড়িকে ভিতরে নিয়ে আসলাম। একটা ছোট মেয়ে, বয়স দশ নয় দশ বছর হবে হয়তো। সে ট্রেতে সকালের নাস্তা নিয়ে আসছে। শাশুড়ি মা, জুলি তুই খাবারের ট্রেটা টেবিলে রেখে রান্না করে তো ছোট বাবিকে কাজে সাহায্য কর যা। শাশুড়ি মা, কাল তোমাদের খোঁজ ঠিকভাবে নিতে পারেনি, কোনো অসুবিধা হয়নি তো মা? আমি, না মা, কোনো সমস্যা হয়নি। আচ্ছা ঠিক আছে, নাস্তা করে বিশ্রাম নাও তোমরা। আমি, ঠিক আছে মা। তখন বিছানায় বসে অবস্থায় শাশুড়ি আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। আমার কেন জানি ওনার এই সময় আমাকে জড়িয়ে ধরে কান্নাটা স্বাভাবিক লাগলো না। কান্না থামিয়ে শাশুড়ি মা আমার মাথায় হাত দিয়ে বলছে, আমার ছেলেটা অনেক সহজ সরল, ওকে দেখে রেখো। তখনই রুমে লোকটা প্রবেশ করেন। মা কথা থামিয়ে বললেন, বাবা তোরা নাস্তা করে নে, আমি যাচ্ছি। লোকটা মুচকি হেসে মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক সম্মতি জানায়। লোকটা রুমে সোফায় বসে হাতে করে আনা খাবারের কাগজের মুখে ডুবাই আছে। এদিকে আমার পেটে ক্ষুধায় ইঁদুর দৌড়াচ্ছিল। খাবার টেবিলে, কিন্তু আমার খেতে কেমন একটা দ্বিধা লাগছে নিজে থেকে।
শুনেন, মা তো নাস্তা করতে ভুলে গেল, খেয়ে নিন। লোকটা একটু মাথা উঠায় আবার খাবারের কাগজ পড়তে লাগলেন। আমি আর অপেক্ষা না করে একাই কিছু খেয়ে নিলাম। একটু পর লোকটা ঘর থেকে বেরিয়ে গেলেন না খেয়েই। আমিও এই সুযোগে রবিকে কল দিলাম। রিং হচ্ছে কিন্তু রিসিভ করছে না। পাঁচ ছয়বার কল দেওয়ার পর ষষ্ঠবার কল রিসিভ করলো রবি। দেখো জান্নাত, তুমি এখন অন্যের বিবাহিত স্ত্রী, এভাবে আমাকে কল দিবা না। এই অর্ধবয়স্ক লোকটার সাথে আমি থাকতে পারবো না, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও। পাগলামি করো না জান্নাত, আমার পক্ষে এই কাজ করা সম্ভব নয়। তুমি এখন আরেকজনের বউ, আমার কেউ নও। আর কখনোই কল দিও না, ভালো থেকো। এই বলে ফোনটা কেটে দিল রবি। আমি হতাশ হয়ে আবার কল দিচ্ছি রবিকে, কিন্তু নাম্বার ব্যস্ত। একবার রিং হয়ে ব্যস্ত বলে কেটে যাচ্ছে। তার মানে রবি আমার নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলে রেখেছিল, বুঝতেই পারছি। এমনি মনটা খারাপ, আরও খারাপ হয়ে গেল রবির আচরণে। জানালার পাশে এসে দাঁড়িয়ে প্রকৃতি দেখছি আর চোখ থেকে পানি ঝরছে। এমন সময় আমার ছোট যা রুমে এসেই, কি ভাবি বাসর রাত কেমন কাটলো বলেন শুনি। জি ভালো, আমাদের ভাইয়া কিন্তু অনেক ভালো মানুষ ভাবি, এবারে সবাই ওনাকে অনেক পছন্দ করে। আমি ওনাকে বাসন নয়, নিজের ভাইয়ার, উনি আমাকে নিজের ছোট বোন হিসেবেই মানে। আমি চুপ করে আছি। আরে ভাবি, আপনার চোখ দেখছি লাল হয়ে আছে, বাবা মার জন্য মন খারাপ লাগছে বুঝি? প্রথম প্রথম আমারও অনেক খারাপ লাগতো, কিন্তু এবারে সবার সাথে থেকে এখন বাবা মার কথা খুব মনে পড়ে না। আসেন তো আমার সাথে নিচে যাই, একা একা থেকে বেশি নিঃসঙ্গ বোধ করছেন। ভাইয়াটাও যে কোথায়, নতুন বউকে একলা রেখে উদাও। আমি কিছু বলতে যাব অমনি ছোট যা আমার হাত ধরে নিচে নিয়ে যাচ্ছে। আমিও আর কিছু না বলে ওনাকে অনুসরণ করে চলছি। আর দেখছি বাড়িটা বেশ বড় আর সুসজ্জিত, দুইতলা বিশিষ্ট। লোকটা ছোট ভাইয়ের বউ হলেও আমার থেকে আমার ছোট যা বয়সে অনেক বড় হবে। ছোট যা একটা রুমের সামনে এসে পিউ বলে ডাকতে ছোট্ট একটা পরীর মতো সুন্দর মেয়ে দৌড়ে আসলো। ভাবি, আমার ছোট মেয়ে পিউ, আর বড় ছেলে ছেলেকে ওর বাবা স্কুলে নিয়ে গেছে। পিউমা, এই যে তোমার বড় আম্মু। এই কথা বলতেই পিউ আমার কোলে আসার জন্য হাত উঠালো। আমিও খুশি মনে পিউকে কোলে কোলে নিয়ে গালে একটা আদর দিলাম। পিউ আমার গালে আদর দিল। তখন জড়িয়ে নিলাম বুকে। পিউর সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে রান্নাঘরে গেলাম। ছোট যাকে আপু বলে সম্বোধন করে বললাম, আপু আমি হেল্প করব আপনাকে। ও মা, সে কি কথা, মা জানতে পারলে আমাকে অনেক বকবেন। আপনি ভাবি, আপনি তার চেয়ে বিশ্রাম নিন রুমে গিয়ে। আর আমার নাম আশা, আপনি আমাকে আশা বলেই ডাকেন। না তা হয় না, আমার তো কোনো বোন নেই, আমি আপনাকে আপু বলেই ডাকবো।
খুশি হয়ে, ঠিক আছে ভাবি, আমি টুকটাক সাহায্য করছি আশা আপুকে। রান্নাঘরে আরও দুজন মহিলা অন্যান্য কাজ করছে, কিন্তু রান্না আশা আপুকেই করতে হচ্ছে একা। শাশুড়ি মা রান্নাঘরে প্রবেশ করেই, এ কি আশা, তুমি প্রথম দিনই নতুন বৌমাকে রান্নাঘরে নিয়ে আসছো? আশা আপু কিছু বলতে যাবার আগেই আমি বললাম, না মা, আমি নিচ থেকেই আসলাম, আর আপু তো আমাকে রান্নাঘরে ঢুকতেই দিচ্ছিল না। শাশুড়ি মা, ঠিক আছে বৌমা। আর আশা, তোমার ভাইয়ের ভাতের সাথে খাওয়ার জন্য মিষ্টি চাটনিটা করেছ? না মা, এখনও করিনি, সব কিছু রেডি করে ফেলবে একটু পর। ঠিক আছে। আমার দিকে তাকিয়ে বড় বৌমা আমার ছেলেটাকে খাওয়াতে শুরু শুরুতে কোনো কিছু টক মিষ্টি চাটনি ছাড়া খেতে পারে না বলে রান্নাঘর থেকে বেরিয়ে গেলেন। আশা আপু বেগুন তেঁতুলের টক দিয়ে চাটনি করছেন, আমি পাশে দাঁড়িয়ে দেখছি। আর আপুর বিয়ে কিভাবে হলো সে গল্প শুনেছি। মহিলা দুজন যেন কোথায় বেরিয়ে গেলেন। এমন সময় পিউ মামা বলে চিৎকার করছে। আপু দৌড়ে রান্নাঘর থেকে বের হয়ে পিউর খোঁজে গেলেন। আমি এই সুযোগে চাটনিতে ইচ্ছে মতো মরিচের গুঁড়ো, লবণ আর পাশে রাখা করলার জুসের কিছু মিশিয়ে দিলাম। আমার শ্বশুরের ডায়াবেটিস, তাই তিনি করলার জুস খান করলার মৌসুমে। একটু পর আশা আপু ফিরে এসে চাটনি হয়ে গেছে বলে নামাই ফেললাম। আমি রুমে চলে আসলাম। মন অনেক খারাপ থাকলেও চাটনিতে ওসব মিশিয়ে এখন বেশ ফুরফুরে লাগছে। এটা ভেবে যে লোকটা ওই চাটনি খাবে কিভাবে। জোহরের নামাজের পর মসজিদ থেকে বাড়ির পুরুষেরা ফিরল সবাই একসাথে। দুপুরের খাবার খেতে বসলাম। দুপুরে খেতে বসে দেখলাম আমার আরও একটা ছোট দেবর আছে, আর বড় ননদ ও ছোট ননদ দুপুরে খেয়েই তাদের নিজের স্বামীর বাড়িতে চলে যাবে। দুলাভাইরাও সঙ্গে আছেন। সবাইকে খেতে বসায় দিয়ে আশা আপু আর শাশুড়ি মা পরিবেশন করছেন। সব মানুষের মুখে এত কথা, কিন্তু ওই লোকটা কোনো কথাই বলে না। এ কেমন মানুষ? সবাই খেতে শুরু করেছে, আমি অপেক্ষা করছি লোকটা এই চাটনিটা খেলে তার প্রতিক্রিয়া কী হবে তা দেখার জন্য। ছোট মেয়েকে বিয়ে করার শখ কত তা বোঝানোর জন্য। এমন সময় লোকটা বসা অবস্থায় হা করে বলে চিৎকার করতে করতে দাঁড়িয়ে গেলেন। মুখে হাত দিয়ে বাতাস করছে। সবাই খাওয়া উত্তেজিত হয়ে ওনাকে জিজ্ঞেস করছে কি হইল, কিন্তু উনি কিছুই উনি শুধু চিৎকার করছে আর ছটফট করছেন। এত ঝাল লবণ তিতা সহ্য করতে পারেন নাই বেচারা। শাশুড়ি মা কান্নার কণ্ঠে বললেন, আমার ছেলেটার কথা বলতে পারে না, কিভাবে বুঝবো ওর কি সমস্যা হচ্ছে? এই কথা শোনা মাত্র কারেন্টের শক খেলাম পুরো শরীরে, আর বজ্রপাত হলো মাথায়। নিজেকে সামলিয়ে পানি এগিয়ে দিলাম লোকটাকে। এক নিমেষে সব পানি খেয়ে গ্লাস নাড়িয়ে আরও পানি চাইলেন। আশা আপু পানি দিলেন। পরিস্থিতি স্বাভাবিক হতে একটু সময় লাগলো। ভাগ্যিস বেগুন সবার অ্যালার্জি না অ্যালার্জি চাটনিটা কেউ খায়নি। সবাই হালকাভাবে দুপুরে খাবার খেয়ে যে যার স্থানে ফিরে গেলেন। আমি রুমে এসে ওয়াশরুমের দরজা আটকালাম আর কান্নায় ভেঙে পড়লাম। শেষ পর্যন্ত এ ছিল আমার কপালে বোবা বুড়া স্বামী।
কি পাপ করেছিলাম আমি, আল্লাহ আল্লাহ বলে আয়নায় নিজেকে দেখে আরও ভিতরে কষ্ট কষ্টে কাঁদতে লাগলাম। বেশ কিছু সময় পরে রুমে এসে শুয়ে পড়লাম। এত কান্নার পরে ভিতর থেকে আবারও কান্না আসছে দুর্ভাগ্যের জন্য। এভাবে শুয়ে বিকেলটা কাটালাম। সন্ধ্যায় আব্বু আম্মু ছোট ভাই আমাকে আর লোকটাকে আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য এ বাড়িতে আসলো। আমি ওদের কারোর সাথে ভালোভাবে কথা বললাম না। তাড়াতাড়ি রাতের খাওয়া শেষ করে আমাদের বাড়ি গেলাম। গিয়ে ক্লান্ত লাগছিল বলে শুয়ে পড়লাম। খুব কষ্ট পেয়ে কান্না করলে আমার আবার ঘুম পায়। বিছানায় শুয়ে আছি, লোকটা আমার বিছানার একপাশে শুয়ে পড়ল। দেখে আমি নিজে তার মাথা থেকে বালিশ নামিয়ে মেঝেতে ফেলে দিয়ে সেখানে শুতে বললাম। লোকটা বাধ্য ছেলের মতো মেঝেতেই শুয়ে পড়ল। কিন্তু কিছু বললে আমার দিকে ফ্যালফ্যাল করে তাকানোটা ত্যাগ করতে পারল না, যা আমার কাছে খুব অসহ্য লাগে। আমাদের বাড়িটা একটু গ্রামের পাশে, তাই নতুন বিয়ে হলে গ্রামের অনেক মানুষ বর বউকে দেখতে আসেন। আজ সকালে উঠেই অনেক মানুষের কোলাহল দেখছি আমার বর দেখার জন্য। লোকটা দরজার কাছে চেয়ারে বসে আছে আর লোকজন বারান্দার নিচে দাঁড়িয়ে দেখছে নতুন বর কেমন তা। আমি চলে আসার সময় শুনতে পেলাম কেউ কেউ বলছে, এত কথা বলছি, নতুন বর একটা এত অহংকার, একটা কথাও বলছে না, বড় লোকের জন্য এমন হয় মানুষ। আমাদের জান্নাত কত সুন্দরী পুরীর মতন, তার কপালে এমন একটা বুড়া জামাই জুটলো। বরটা লম্বা আর সুন্দর আছে, তবে বয়সটা একটু বেশি। এসব কথা শুনে আমার মেজাজ আরও খারাপ হয়ে গেল। রান্নাঘরে গিয়ে এর আগে আম্মুকে বললাম, আম্মু আমি আর এই বাড়িতে যাব না, কিছুতেই না। এই লোকটার এত বয়স আর উনি কথাও বলতে পারে না, বোবা। তোমরা কিভাবে এমন একটা লোকের সাথে আমার বিয়ে দিলে? আম্মু চুপ করে আছে। আব্বু রান্নাঘরে এসে আমার সব কথা শুনে আমাকে বলল, মা, কোনো পিতামাতা তার সন্তানের খারাপ চায় না। জামাই বাবা কিছুদিন আগে গ্রামে এসে তোকে খুব দেখে পছন্দ করেছে। আত্মশাশুড়ি সম্পর্কে আমার বড় বোন হন। ছোটবেলা আমি একবার পুকুরে পড়ে গেছিলাম, তখন তিনি আমার বাঁচান। এই ঋণ একটু হলেও শোধ করতে চাই আমি। আব্বু আমার মাথায় হাত রেখে বলছে, তুই অনেক সুখী হবি রে মা, দেখে নিস। হাতটা সরাই দিয়ে আমি আর বললাম, বোবা জামাই নিয়ে কি সুখী হব আমি, বলো তুমি? জামাই আগে স্বাভাবিক মানুষ ছিলেন, একটা দুর্ঘটনার পর থেকে কথা বলতে পারে না। একটা কথা মনে রাখবি, মানুষের সব থেকে বড় পরিচয় সে মানুষ। কি দুর্ঘটনায়? আব্বু কিছু বলার আগে শাশুড়ি মা মোবাইলে কল দিয়ে কান্না শুরু করতে করতে বললেন, আমার শ্বশুর বাবা অনেক অসুস্থ, হাসপাতালে নিয়ে যাচ্ছেন, আমরা যেন দ্রুত সেখানে যাই। তখনই তাড়াতাড়ি বের হয়ে আব্বু আম্মু লোকটা ছোট ভাই সহ রওনা দিলাম।
শ্বশুর সাহেব হাসপাতাল থেকে ফিরেছেন আজ। বাড়িতে অনেক আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সমাগম, সব মিলিয়ে ভালোই ব্যস্ত হয়ে পড়েছি আমি। এবারে সবাই অনেক ভালো, সবার সাথে অল্প সময় বেশ ভাব হয়েছে আমার। শুধু এই লোকটাকে এখন পর্যন্ত সহ্য করতে পারছি না। যদিও এ কয়দিন হাসপাতালে বেশিরভাগ সময় বাবার সাথে ছিল। এবার বাড়িতে গেলে আর আসবো না আমি, তাতে যা হবার হবে, মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আমি। এখন শুধু অপেক্ষা কখন বাড়িতে যেতে পারবো। কিন্তু হঠাৎ শ্বশুরের অসুস্থতার জন্য সব এলোমেলো হয়ে গেছে। কবে যে আর বাড়ি যেতে পারবো আমি। এই কয়দিন আমি পিউ আর আশা আপু একসঙ্গে ছিলাম। ছোট ভাইয়া মা আর লোকটা হাসপাতালে ছিল, ছোট দেবর বাড়িতেই ছিল। আজ রাতে লোকটা আমার পাশে শোয়াতে আমি উঠে ফ্লোরে বিছানায় শুয়ে পড়লাম। ওনার বাড়ি ওনার ঘর, উনি থাকুক খাটের উপরে। তাছাড়া এ কয়েকদিন হাসপাতালে ঠিকমতো ঘুম হয়নি লোকটার। শাশুড়ি মা বলেছিলেন। সকালে উঠে দেখি লোকটাও রুমের অন্য পাশে ফ্লোরও ঘুমাচ্ছে। কি নিষ্পাপ লাগছে ঘুমন্ত মুখটা। লোকটার মনে হয় সারা জীবন চেয়ে থাকি। আমি কেন এসব লোকটাকে আমি কেন এই লোকটাকে দেখছি? ওনার জন্য আমি আমার রবিকে হারালাম। ওনার জন্য রবি আমার সাথে কথা বলে না এখন। আর সে আমি কিনা ঘৃণা করি আমি লোকটাকে, অনেক বেশি ঘৃণা করি। এরপর ফ্রেশ হয়ে নিচে রান্না করে যাই আপুকে সাহায্য করার জন্য। সকালের নাস্তা করে যে যার অফিসে চলে যায়। এ কি, লোকটাও কোটটাই পরে হাতে ল্যাপটপ ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছেন? শাশুড়ি মা বললেন, বাবা আজ অফিসে না গেলে হয় না, বৌমা তো নতুন মানুষ, তাকে তো সময় দেওয়া উচিত। লোকটা মাকে কি যেন বলে বেরিয়ে গেলেন। যাওয়ার সময় মা তাড়াতাড়ি বাড়িতে ফিরতে বলেন। বোবা একটা লোকের লোকেরও অফিস আছে। আমি ভাবছি সারাদিন সবার সাথে স্বাভাবিকভাবে থাকলেও একটা কথাই ভাবি, কিভাবে লোকটাকে হেনস্থা করা যাবে। আপু সহ দুপুরের খাবার রান্না করি, আর মা সবসময় বাবার পাশেই থাকেন। লোকটাও দুপুরে খাবার খেতে আসেন। খাওয়া শেষে রুমে যায় বিশ্রাম করার জন্য। আশা আপু আমাকেও জোর করে রুমে পাঠায়। রুমে যাওয়ার পর আয়নার পাশে কিছু বেলি ফুল দেখতে পাই। বেলি ফুল তো আমার পছন্দের অনেক। ফুল দেখে আনন্দিত হতে হয়ে হাতে নিলাম। তখন লোকটা ইশারায় ফুলটা মাথায় খোঁপাতে গেঁথে নিতে বললেন। আমি খানিকক্ষণ চুপ থেকে ফুলটা হাত দিয়ে ছিঁড়ে কুটি কুটি করে ফেললাম লোকটার সামনেই। খোপায় বাঁধ বাঁধবো না আমি এই লোকটার আনা ফুল। আজ কেন আমি আর জীবনে কখনোই খোপায় বেলি ফুলের মালা বাঁধবো না। লোকটা তবু আমার দিকে চেয়ে আছে। সত্যি লজ্জা বলতে কিচ্ছু নেই লোকটার। ফুলের মালাটা সামনেই ছিঁড়ে এত অপমান করলাম, তারপরও যদি একটু ওনার আত্মসম্মানে লাগতো। সহ্য করতে পারছি না লোকটার তাকানোটা। রুম থেকে বের হয়ে ছাদে গেলাম। ছাদে লাগানো বাগানে অনেক রঙের ফুল ফুটে আছে। ফুলগুলো দেখে আমার সেই ফুলের গাছ হতে ইচ্ছে করছে। আমি যদি ফুলের গাছ হতাম তাহলে আর এই লোকটাকে বিয়ে করতে হতো না। ছাদে অতিরিক্ত রোদ থাকা সত্ত্বেও চেয়ারে পা তুলে আয়েশ করে বসে কোন ফুলের কী রং, কার আকৃতি কেমন তা মনোযোগ দিয়ে দেখছি। মাঝে মধ্যে কোথা থেকে যেন ঝিঝি পোকার ডাক ভেসে আসছিল। রোদের তাপও কমে যাচ্ছে। সব মিলিয়ে মনোরম একটা পরিবেশ, ভালোই লাগছিল আমার।
আজ আর ছাদ থেকে রুমে যাব না, আমি ফুলগুলোর সাথেই সময় কাটাবো আর ফুলের সৌন্দর্য উপভোগ করবো ভাবছি। বিকেল হয়ে গেছে, আসরের আজান শোনা যাচ্ছে। পাশের মসজিদ থেকে কিছুক্ষণ পর লোকটা সেখানে উপস্থিত হয়ে ক্যাবলার মতো একটা হাসি দিয়ে ইশারায় বোঝালেন এই ফুলের বাগানটা তার নিজের হাতে গড়া। আমি বুঝেও না বোঝার ভান করে আছি। আমার মুখটা অন্ধকার হয়ে যাচ্ছে। লোকটার জন্য ভালোই ছিলাম এতক্ষণ। লোকটা এসে আমার মুডটাই নষ্ট করে দিল। লোকটা পানি দিচ্ছেন ফুলের গাছগুলোতে, অনেক খুশি মনে আমি ওনার ছাদ থেকে নেমে আসলাম। শাশুড়ি মা, আশা তোমার ভাবিকে চা করে দাও, ছাদে তোমার ভাইয়ার জন্য নিয়ে যাবে। বিকেলের চা তো তোমার ভাইয়া ছাদে বসেই খায়। আমি আপু চা আমি করে নিয়ে যাচ্ছি ওনার জন্য, আপনাকে আর কষ্ট করতে হবে না, সারাটা দিন কত পরিশ্রম করেন আপনি। আশা আপু ঠিক আছে, কিন্তু ভাইয়া একবার ঠান্ডা চা খান, আর চায়ে চিনি বেশি লাগে। ঠিক আছে আমি করে নিব আপু বলে চা অনেক গরম করলাম আর চিনির বদলে একটু ডিটারজেন্ট পাউডারের গুঁড়া মিক্স করেছি। ছাদে চা নিয়ে গেলাম লোকটার জন্য। লোকটা চেয়ারে বসে আছে। আমি পাশে গিয়ে হাসি মুখে চা ওনার সামনে এগিয়ে দিলাম। লোকটা খুশি মনে চায়ের কাপে মুখ লাগালো আর সাথে সাথে আ করে হালকা চিৎকার করলো। অসাবধানতার কারণে সব চা ওনার পায়ে পড়তে পানির বালতিতে পা চুবালেন। আমি এবার আশেপাশে কেউ নেই এজন্য মুচকি হাসতে লাগলাম। লোকটা এবার আমার দিকে তাকিয়ে বুঝতে পারে এমন কাজ ইচ্ছে করেই করেছি আমি। মাথা নিচু করে বিষণ্ণ মনে বসে থাকেন। আমি চায়ের কাপটা তুলে সেখান থেকে চলে আসলাম। জিভে পড়ে যাওয়ার জন্য সেদিন রাতে লোকটার কিছু খেতে পারল না, না খেয়ে শুয়ে পড়ল। আজও লোকটা বেলি ফুলের মালা এনে রেখেছে আয়নার পাশে। আজ না ছিঁড়ে এমনিতেই লোকটার সামনে ডাস্টবিনে ফেলে দিলাম। রাতে আবার অনেক চকলেট চিপসের প্যাকেট এনে আমার বালিশের পাশে রাখছে। খেতে ইচ্ছে করলেও খেলাম না, ফ্লোরে শুয়ে ঘুমায় পড়লাম। একটা স্বপ্ন দেখে হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে গেল আমার। তখন দেখলাম লোকটা চার্জার লাইটের আলো কি যেন লিখছে আর কাঁদছে। লোকটাকে দেখে আমার মনে একটু মায়া হয়। আবার ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে পিউ রুমে আসলে লোকটার সামনে সব চকলেট আর চিপসের প্যাকেট বের করে পিউকে দিলাম। পিউ খুশি হয়ে প্রথমে লোকটার গালে, তারপর আমার গালে আদর দিল। পিউর কাণ্ড দেখে লোকটা মুচকি হাসছে আর আমার নিজের গালটাই ছিল ফেলতে মন চাচ্ছিল না। পিউকে কোলে তুলে বাইরে বেরিয়ে আসলাম। আজ কলেজে আমার অনার্সের প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ করতে যাব।
আমি শাশুড়ি মা লোকটার সঙ্গে আমার কলেজে পাঠালেন, যা আমি একদমই চাইনি। কলেজের কাজ শেষ করে একটা পার্কের সামনে গাড়ি থামালো লোকটা, কিন্তু আমি গাড়ি থেকে নামলাম না। লোকটা তখন আমার দিকে তাকাচ্ছিল। বললাম, বাড়িতে যাব আমি। আবার সেখান থেকে ফিরে বাড়িতে আসলাম। এক সপ্তাহ কেটে গেছে ভেবে লোকটা প্রতিদিন বেলি ফুলের মালা নিয়ে আসে আর আমি ফেলে দিই। আজ আয়নার পাশে বেলি ফুলের মালা না না দেখে মনটা কেমন করে উঠল। পেছনে ফিরে দেখলাম লোকটা হাতে নিয়ে হাত দিয়ে আমার খোপায় ফুল গুঁজে দিচ্ছে। এক ঝাটকায় হাত সরাই দিলাম। লোকটা কষ্ট পেলেও কিছু বলল না। এত কিছুর পরেও রাতে একটা নীল রঙের শাড়ি আর ছুঁড়ি এনে আমার হাতে দিল। সাথে সাথে আমি শাড়ি চুড়ি লোকটার হাতে দিয়ে বললাম, লাগবে না আমার এসব। লোকটা শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল আমার দিকে। বাবা এখন পুরোপুরি সুস্থ, কিন্তু আরও কিছুদিন বিশ্রাম নিতে হবে, তাই লোকটার উপর কাজের চাপ বেশি শুনলাম। বড় ননদের কাছে বাড়ির সবাই আজ সকালে বেড়াতে গেছে, হয়তো দু একদিন থাকবে সেখানে। লোকটার অফিসের জন্য যেতে পারেনি, সেই সাথে আমিও বাড়িতেই আছি। ছোট মেয়েটা সহ রান্নার কাজ শেষ করে দুপুরে খেয়ে নিলাম আর মেয়েটাকে ঘুমোতে বললাম। আধ ঘন্টা পরে লোকটা বাড়িতে আসে। ফ্রেশ হয়ে খাবারের টেবিলে গিয়ে বসে খাওয়ার জন্য প্লেট কাছে নিল, কিন্তু সব খাবারের বাটি ফাঁকা ছিল। তারপর রান্নাঘরের দিকে পা বাড়ায় লোকটা। আমি দূর থেকে দেখছি এসব রান্নাঘরে কোনো খাবার না পেয়ে তিন গ্লাস পানি দ্রুত পান করে চেয়ারে বসে রইল সেখানে লোকটা। সব খাবার আমি আগে ডাস্টবিনে ফেলে দিয়েছিলাম যাতে লোকটা খেতে না পারে। রুমে আসলাম। লোকটার ফ্লোরে ঘুমানোর বিছানা বালিশে অগোছালো হয়ে আছে। সেগুলো গোছানোর সময় একটা ডায়েরি পাই। কারো ব্যক্তিগত ডায়েরি পড়ার কোনো ইচ্ছে আমার ছিল না, কিন্তু আজ লোকটার লেখা ডায়েরি পড়ার আগ্রহ যেন আমায় গ্রাস করে বসলো। ডায়েরির প্রথম ডায়েরির প্রথম পাতা খুললাম আমি। আমি মুরাদ আহমেদ, জন্মসাল উনিশশো চুরাশি। লোকটার নাম তাহলে মুরাদ। আমি সে সময় অষ্টম শ্রেণীতে পড়তাম। মা সহ ছোটো খালার বাড়ি বেড়াতে গিয়েছি। সব ভাই বোন একসাথে হইচই আনন্দে মেতে ছিলাম সবাই। রোজ বিকেলে খালাতো ভাই আর পাড়ার ছেলেরা মিলে ক্রিকেট খেলা হতো। খেলার এক পর্যায়ে বল গিয়ে পড়ে পাশের এক বাড়িতে। সবাই মুখ কালো করে আছে। আজ আর সে বলটা তাদের পাওয়া হবে না বলে। সে বাড়ির মেয়েটা অনেক ঝগড়াটে, নাকি সে বল আনতে যাবে না, তার জন্য কানে ধরে উঠবস করতে হবে। খেলা ছোট মাঠটার পাশেই বাড়িটা ছিল। আমি নতুনের জন্য সবাই জোর জবরদস্তি করে আমাকেই পাঠালো বলটা আনতে। আমি বল আনতে গেলাম। দেখি একটা মেয়ে বলটা হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। ভালো করে দেখলাম, এমন সুন্দর মেয়ে কি করে এতটা ঝগড়াটে হতে পারে। টানা টানা চোখ, জোড়া ভ্রু যুগল যেন শ্যাম মেয়েটার সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি করেছে। মেয়েটা আমাকে নতুন দেখে একটু অপ্রকৃতিস্থ হয়ে গেল। আমি নিজে থেকে বললাম, ম্যাডাম বলটা আমার। মেয়েটি কোনো কথা না বলে বলটা আমার সামনে এগিয়ে দিল। বল নিয়ে ফিরে এসেছি, কিন্তু মেয়েটাকে আরও একবার ভালো করে দেখতে ইচ্ছে করছে এখন খুব আমার। ঠিক তখনই মেয়েটা আমায় বলওয়ালা বলে ডাক দিল। সাথে সাথে ঘুরে দাঁড়ালাম। বললাম, আমাকে বলছেন? জি আপনাকেই। এ পাড়ায় আগে তো আপনাকে দেখিনি, কে আপনি?
আমি রিহানের খালাতো ভাই মুরাদ, আপনি? আমি সামিহা। আমি আবার জিজ্ঞেস করলাম, কোন ক্লাসে পড়ান আপনি? ক্লাস এইটে। আপনি? আমি। এমা, আমিও ক্লাস এইটে পড়ি। তাহলে আমরা তো একই বন্ধু বান্ধবী হয়ে গেলাম। সামিহা কিছু না বলে বাড়ির ভিতরে চলে যায়। বল নিয়ে ফেরার পর সবাই আমার আর সামিহার কথোপকথন শুনে অবাক হয়। তারপর থেকে সবাই সামিহাকে দিয়ে খেপায় আমাকে। আমার খারাপ লাগে না। খালার বাড়ি যতদিন ছিলাম সবসময় সামিহার সে চোখ মুখের মায়াভরা দৃশ্য ভাসত আমার সামনে। আরও তিন দিন দেখা হয় সামিহার সাথে। আমি প্রথমে কথা বলি, দুদিন তিন দিনের দিন সামিহা নিজে থেকেই কথা বলে। একই ক্লাসে পড়লেও সামিহা আমাকে আপনি আর আমি সামিহাকে তুমি সম্বোধন করি। মেয়ে মানুষ মনে হয় সহজে কোনো ছেলেকে তুমি বলতে পারে না। সামিহাকে আমার ভালো লাগে। সামিহাও কথা বলার সময় আমার দিকে আর পানে তাকায়। সেবার খালার বাড়ি থেকে চলে আসতে বুকের ভেতর প্রথমে এক অজানা কষ্ট অনুভব করি। এরপর যতবার ছুটি পেতাম স্কুলে ততবারই ছুটিতে যেতাম খালার বাসায়। দেখা হলে টুকটাক কথা হয় সামিয়ার সাথে। আমি রাতে ঠিক করে রাখতাম কাল দেখা হলে কি বলবো, কিন্তু সামিয়ার সামনে আসলে সব কিছুই যেন এলোমেলো হয়ে যায় আমার। এসএসসি পরীক্ষার পর সামিয়ার আম্মু মোবাইল নাম্বার দিয়ে আসি। এরপর থেকে মোবাইলে এস এম এসে কথা বলতাম। আর এইচএসসি পরীক্ষার পর অনার্সে ফার্স্ট ইয়ারে মোবাইল কিনে সামিহা সামিহা সামিয়ার আম্মু আমাকে অনেক পছন্দ করেন। বাসার আশেপাশে দেখলেই বাড়িতে ডেকে নিতেন, গল্প করতেন। আমি ঢাকার এক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। আর সামিহা ফেনীর এক কলেজে ভর্তি হয় বাড়ি থেকে কাছের জন্য। এভাবে কথা বলতে বলতে কখন যে আমরা দুজন এক হয়ে যাই ঠিকভাবে বুঝতে পারি না আমি। সারাদিন রাত সামিহার খোঁজ না নিলে নিজেকে অসমাপ্ত লাগতো আমার। আর সামিহাও একবার মোবাইলে চার্জ না থাকার কারণে বন্ধ হয়ে যায়। পরের দিন কল দিলে কান্নায় ভেঙে পড়ে মেয়েটা। তখনই সিদ্ধান্ত নিই আমরা সারা জীবন একসাথেই কাটাবো। কেউ কাউকে ছাড়া একদিনও চলতে পারি না। একদিনের কষ্ট হাজার দিনের মতো হয়ে যায়। এতদিনের কথায় কখনো আমাদের ঝগড়া হয়নি। কোনো কারণে কেউ রাগ করলে অন্যজন নিজেকে শান্ত রাখতাম। বেশ চলছে এভাবে। হঠাৎ বাড়ি থেকে সামিয়ার বিয়ে দেওয়ার জন্য সামিয়ার বাবা অস্থির হয়ে পড়লেন। সামিয়া আমার কাছে অনেক কান্নাকাটি করে, কিছু একটা করতে বলে। আমি তখন আন্টির সাথে কথা বলে বুঝাতে সক্ষম হই, কিন্তু আমাকে শর্ত দেওয়া হয়েছিল নিজের একটা চাকরি জোগাড় করতে হবে যত দ্রুত পারি, তবেই সামিয়াকে বিয়ে করতে পারবো, তার আগে নয়। সামিয়ার বাবা বেকার, কোনো ছেলের সাথে নিজের মেয়ের বিয়ে দিবে না বলে, তাহলে যে তিনি সমাজের মানুষের কাছে ছোট হয়ে যাবেন। আমাদের বাড়িতে আব্বা আম্মা সবাই রাজি ছিলেন সামিয়ার সুন্দরী মেয়ে ভালো জন্য। অনার্স শেষ করেই একটা বেসরকারি চাকরিতে যোগদান করি। তারপর ঘরোয়াভাবে বিয়েটা সম্পন্ন হয় আমাদের। বিয়ের পর এক বছর ঢাকায় থাকি আমরা। জীবনের এত প্রশান্তি সুখ আর কখনো পাইনি আমি যতটা সামিয়ার সাথে থাকাকালীন পেয়েছি।
এক বছর পর সামিয়া প্রেগনেন্ট হলে আমার খুশির অন্ত থাকে না। অফিসের কাজের চাপের জন্য সামিয়াকে বাড়িতে রেখে আসি। এ সময় ওর অনেক যত্নের প্রয়োজন। সামিয়াকে বাড়িতে রেখে আসার পর আমার দিনগুলো অনেক কষ্টে কাটে। সামিয়া আমার অবস্থা বুঝে এই অবস্থায় ঢাকা আসতে চাইলে আমি বারণ করি। সুস্থ স্বাভাবিকভাবে আমাদের এক কন্যা সন্তান পৃথিবীতে আসে। আমার আর সামিয়ার নামের সাথে অক্ষর মিলিয়ে মেয়ের নাম মেয়ের নাম রেখেছিলাম রাখি। আগের মাসে দুই তিনবার বাড়িতে গেলেও সামিয়া হওয়ার পর প্রতিটা সপ্তাহের বাড়িতে যেতাম। সন্তানের প্রতি এক বাবার কতটা আত্মার সম্পর্ক টান তাই প্রথম বুঝতে পারলাম। মা মেয়েকে ছেড়ে আসার সময় কষ্টে আমার বুকটা ভিতর থেকে ফেটে যেত, শুধু চোখেই পানি থাকতো না। মানুষ বলে ছেলেদের এত সহজে কাঁদতে হয় না। ছয় মাস পর সামিয়া মেয়ে সহ ঢাকায় গেলাম। গাড়ি থেকে নামার পর আমি কি একটা কাজের জন্য সামিয়ার মেয়েকে রাস্তার এক পাশে রেখে অন্য পাশে যাই। অন্য পাশে দাঁড়িয়ে আছি আমি। সামিয়া হঠাৎ রাখিকে কোলে নিয়ে এক পাশে আসতে চাইলে আমি হাত দিয়ে বারবার নিষেধ করছি যে আমি আসছি তোমাদের কাছে, কিন্তু সামিয়া কি বুঝলো কে জানে। আমার চোখের সামনে রাস্তা পার হওয়ার সময় একটা বাস এসে সামিয়ার উপর দিয়ে চলে যায়। আমি চিৎকার করে দৌড়ে ওদের কাছে আসি। মুহূর্তে সেখানে অনেক লোক জড়ো হয়। সামিহার মাথার মগজটা রাস্তায় লাফাচ্ছিল আর সামহা সেখানে আমি দেখতে পাইনি, কোথায় হারিয়ে গেছে আমার কলিজাটা। মাথার মগজটা নিয়ে সামিহার রক্তাক্ত মাথার ভিতর রাখছিলাম আর আল্লাহর কাছে চিল্লাতে থাকি। তারপর আমার আর কিছু মনে নেই। অতিরিক্ত কষ্ট সহ্য করতে না পারায় আমার ব্রেন স্ট্রোক করে। বয়স কম থাকায় সেবার বেঁচে যাই, কিন্তু কথা বলার শক্তিটুকু হারাই ফেলি আমি। অবশ্য আমি চাই না কথা বলতে, যেখানে আমার সামিহার সামাহা নেই। গ্রামের বাড়ির সামনে ওদের কবর দেখে কবরের পাশে বসে কান্নায় ভেঙে পড়ি আমি। সে সময় পরিবারের মানুষ আমার কাছে অনেক মানসিক সাপোর্ট পাই। কোনোদিন রাতে ঘুম ভাঙলে আমার বুকের ভেতরটাই ভেঙে চুরমার হতো কষ্টে। চারিদিকে হাহাকার, শূন্য লাগতো সবকিছু। এতটা খারাপ লাগতো ভাষায় বোঝাতে পারবো না। গলা কাটা মুরগির মতো ছটফট করতাম সারাক্ষণ। সবসময় নিজেকে ঘরবন্দি করে রাখতাম। এজন্য আব্বা ব্যবসার দায়িত্ব আমাকে দেন। আমি কথা বলতে পারি না জন্য সবকিছু দ্রুত লিখে দেই। অল্প দিনে ব্যবসায় সফল হই, কিন্তু কষ্ট লাগে খুব। বাড়ির সামনে কবর দুটো দেখে তাই সপরিবারে শহরের বাড়িতে এসে থাকা শুরু করি। এই পাঁচ বছর আল্লাহর রহমতে ব্যবসাটাকে সফলভাবে অনেক দূরে নিয়ে যাই। আজ অনেক বছর পর নানার বাড়িতে গেলে একটা মেয়েকে আমার চোখে লাগে, তার নাম আমার অজানা। এরপর আরো কয়েক পৃষ্ঠে ভর্তি লেখা আমার আচরণের কথা লিখেছেন মনে হয়। আর পড়তে পারলাম না। আমার চোখের পানি কোনো কথা শুনছে না। ডায়েরির পাতা ভিজে গেছে। মানুষটার জীবনে এত কষ্ট আর আমিও কত অত্যাচার করছি। ডায়েরিটা বন্ধ করে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ওনার আনা নীল রঙের শাড়ি আর চুড়ি পরলাম।
খোপা করছে, কিন্তু বেলি ফুলের মালা আজ কোথাও নাই। আবার চোখ থেকে পানি পড়ছে। নিজেকে সামলিয়ে চুলের খোলা রেখে রুম থেকে বের হলাম ওনার খোঁজে। পুরো বাড়ির প্রতিটা রুমে তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও নেই। এখন আমার বুকের ভিতরে ঝড় উঠেছে কালবৈশাখীর। যতক্ষণে খুঁজে না পাচ্ছি ওনাকে এ ঝড় থামবে না। ছাদের কথা ভুলেই গিয়েছিলাম। হঠাৎ মনে হয় দৌড়ে ছাদে যাই। ছাদের একপাশে দাঁড়িয়ে পশ্চিম আকাশে রক্তিম সূর্য দেখছিলেন তিনি। এক দৌড়ে পেছন থেকে জড়ায় ধরে ওনাকে আর কেঁদে ক্ষমা চাই আমার এতদিনের আচরণের জন্য। তখন উনি আমার ঠোঁটে ওনার একটা আঙুল রেখে চুপ করতে বলে, আমায় সেই সাথে চোখের পানি মুছে দেয়। এপাশ ফিরে উনিও জড়িয়ে ধরেন, আমায় মাথায় হাত বুলায়। খোলা চুল দেখে নিজেই খোঁপা চুল বেঁধে বাগানের কয়েকটা ফুল ছিঁড়ে গুঁজে দেয় খোঁপায়। সেই সাথে আমার কপালে তার দুই ঠোঁটের আলতো ভালোবাসার ছোঁয়া দেয়। আমি আরো শক্ত করে জড়িয়ে ধরি তাকে আর বলি, সারা জীবন এভাবে জড়িয়ে থাকবো আপনাকে, যেন আমাদের কলিজা দুটো মিশে এক হয়ে হয়ে থাকে।